ঈদের ছুটিতে নরসিংদীর নাগরিয়াকান্দী ব্রীজে হাজার হাজার দর্শনার্থীদের ভিড়।
সবাইকে ঈদ মোবারক।
সারাদিন কর্মব্যস্ততা, নেই আনন্দ উল্লাস করার মতো সময়। পরিবারকে সময় দেওয়ার জন্য বছরে আসে দুটি ঈদ। এই ঈদের ছুটিতে মানুষ পাড়ি জমিয়েছে নরসিংদীর নাগরিয়াকান্দী ব্রীজে। ঈদের দিন থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতি মেঘাচ্ছন্ন থাকার কারণে মানুষের আনন্দ উল্লাসটা একটু কম দেখা যাচ্ছিল। সকাল থেকে তেমন একটা মানুষ দেখা যায়নি, কিন্তু বিকেল হওয়ার সাথে সাথে হাজার হাজার দর্শনার্থীর সমাগম হয় এই নাগরিয়াকান্দি ব্রিজকে কেন্দ্র করে, যার ফলে বাড়তে থাকে তীব্র যানজট, জড়ো হয় অনেক মানুষ। আবহাওয়া ভালো থাকায় মানুষ যেন তার পছন্দের স্থানে ভিড় জমাচ্ছে।
আজকে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণের মানুষ এসেছে। এটা narsingdi নাগরিয়াকান্দি ব্রিজ, যেখানে মানুষ খুবই জনপ্রিয় একটি জায়গা এবং এই জায়গাটা মানে কি বলবো খুবই সুন্দর একটা জায়গা। এখানে শিশুদের বিনোদন কেন্দ্র আছে, তারপর চারপাশে ফুলের বাগান, নানা রকম জিনিস আছে।
ঈদ, তার জন্য বাচ্চাদের নিয়ে আসলাম ঘুরতে। অনেকেই আসে, অনেক সুন্দর জায়গা, ফোনেও দেখছি, আগেও আসছি, এখনো আসলাম, ঘুরে দেখবো।
তো বিশেষ করে ঈদের মধ্যে একটু বেশি ভিড় থাকে, তো এখানে প্রায় সময় আমাদের আসা পড়ে।
আমরা মিলে চিল করতে আসছি।
শুধু নরসিংদীর মানুষই না, বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ এখানে ঘুরতে এসেছেন। তারা বলেন, শত ব্যস্ততার মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার সুন্দরতম জায়গা এই নাগরিয়াকান্দি ব্রিজ। আসলেই যেন মন ভালো হয়ে যায়।
তো বাচ্চাদের নিয়ে এসে ভালোই লাগছে। আর এখানে বাচ্চাদের নিয়ে এসে যে বিনোদনটা আমরা পাচ্ছি খুবই ভালো।
ভ্যাকেশনে যখন গ্রামের বাড়িতে আসি তখন আমরা প্রায় সময় এই জায়গায় আসি। এখানে একটা ভালো লাগা কাজ করে আলাদা। সুন্দর, মেইনলি ছবি তোলার জন্যই আসা হয়েছে। ওভারঅল অনেক ভালো লাগছে।
সো ভাবি নাই এত ভালো লাগবে এখানে আসার পরে, যে এত ভালো লাগছে মানে।
সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য বাবা তার সন্তানদেরকে নিয়ে এসেছেন এখানে। কেউ কেউ এসেছেন পরিবারের সাথে, কেউ কেউ এসেছেন বন্ধুবান্ধব সাথে নিয়ে, আবার কেউ কেউ এসেছেন তার প্রিয়জনের সাথে।
আমি ঘুরতে আসছি, খুবই ভালো লেগেছে, এখানে পরিবেশ অনেক সুন্দর।
আজকে পরিবেশটা খুব ভালো, বাচ্চারা খুব আনন্দ ভোগ করতেছে তারা।
আর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো একটা জায়গা আর কি, ফ্যামিলি।
এই স্থানটি বেশ জনপ্রিয় হয়ে ওঠার কারণে দোকানপাট যেমন বাড়তেছে, তেমন বাড়তেছে রিসোর্টগুলো। শিশুদের জন্য ভরপুর বিনোদনের ব্যবস্থা রয়েছে এই ব্রিজের আশেপাশের রিসোর্টগুলোতে। অনেক ধরনের রাইডে উঠে শিশুরা আনন্দ উল্লাস করতে পারে। সন্ধ্যা নামার সাথে সাথে মানুষের সমাগম যেন আরও বাড়তেই থাকে।
কারণ রাতের পরিবেশে এখানকার আশপাশ আরও বেশি সুন্দর দেখায়। রং বেরঙের সুন্দর সুন্দর জিনিস এখানে দেখতে পাওয়া যায়। এদিকে বিক্রেতারা বলেন, বৃষ্টির কারণে তাদের বেচা বিক্রি একটু কমই হচ্ছিল, কিন্তু পরে মানুষজন বেশি হওয়াতে বেচাকেনা ভালোই যাচ্ছে।
মোটামুটি ভালোই, তবে আবহাওয়ার কারণে একটু মানুষজন কম আসে আর কি। দূর দূরান্ত থেকে যারা আসে তারা একটু কম আসে আর কি।
ঈদ আনন্দে মেতে ওঠার জন্য একটি নান্দনিক স্থান এই নাগরিয়াকান্দি এলাকা।
সম্মানিত দর্শক, এতক্ষণ শুনছিলেন নাগরিয়াকান্দি ব্রিজের আজকের পরিস্থিতি। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে ব্রিজের নিচের দিকে। এখানে মূলত নরসিংদীবাসী কিংবা নরসিংদীতে বেড়াতে আসা মানুষগুলো তাদের অবসর সময় কাটানোর জন্য এখানে ঘুরতে আসে। ঈদ কিংবা বিশেষ কোনো দিবসে এখানে তুলনামূলকভাবে ভিড় একটু বেশি থাকে। আপনারা হয়তো জানেন ইতিমধ্যেই এই জায়গাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট তৈরি হয়েছে এবং এখানকার মানুষগুলো অনেক ব্যবসামুখী হচ্ছে। আপনিও চাইলে আসতে পারেন এখানে আপনাদের ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য। আপনাদের ঈদ কাটুক আনন্দময়। ঈদ মোবারক। দীপ্ত দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi tv।